হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, তোমাদের পড়াশোনা ভালো চলছে। আর কিন্তু বেশি দিন নেই তোমাদের পরীক্ষায়, সকলেই মন দিয়ে পড়াশোনা করো। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করব, যেখানে বিভিন্ন গভর্নর জেনারেলদের শাসনকাল সম্পর্কে জানবো এবং তাদের সংস্কার সম্পর্কে জানবো এবং কিছু ভারত শাসন আইন সম্পর্কে জানবো। এখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসার চান্স খুবই বেশি। সুতরাং ভিডিওটি শেষ অবধি দেখবে, খাতা এবং কলম নিয়ে বসবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আমরা পড়েছিলাম রেগুলেটিং অ্যাক্ট, চার্টার অ্যাক্ট এবং লাস্ট আমরা পড়েছিলাম 1853 খ্রিস্টাব্দের চার্টার অ্যাক্ট। যারা ওই ভিডিওটি দেখোনি অবশ্যই দেখে নেবে। তা এইবার আমরা পড়ব 1858 খ্রিস্টাব্দের ভারত শাসন অ্যাক্ট। এই অ্যাক্টটি কবে হয়? সিপাহী বিদ্রোহের পরে। এবং এই অ্যাক্টের মাধ্যমে কি হয়? এক নম্বর, ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে। এই অবসান ঘটানোর পর তাহলে ভারত শাসনের ক্ষমতা কার কাছে যায়? ব্রিটিশ পার্লামেন্ট বা ব্রিটিশ রানী, ব্রিটিশ ক্রাউনের হাতে যায় ভারত শাসনের ক্ষমতা। তিন নম্বর, এই ব্রিটিশ রানী ভারত শাসনের দায়িত্ব কাকে দেয়? ভাইসরয়কে। এবার তোমাদের মনে প্রশ্ন রাখতে পারে যে ভাইসরয়টা কি খায় না মাথায় দেয়? গভর্নর জেনারেল ছিল না, এই গভর্নর জেনারেলকেই ভাইসরয় বানানো হয়। অর্থাৎ গভর্নর জেনারেল পদটিকেই ভাইসরয়তে উন্নীত করা হয়। তখন থেকে আর গভর্নর জেনারেল নাই, ভাইসরয়। এবং প্রথম ভাইসরয়কে লর্ড ক্যানিং। 6 নম্বর কি হয়? ব্রিটিশ পার্লামেন্টে ভারত সচিব নামে এক মন্ত্রী নিয়োগ করা হয়। 7 নম্বর কি হয়? এই ভারত সচিবকে সাহায্য করার জন্য 15 জন সদস্য কমিটি গঠন করা হয়। এছাড়াও কলকাতা, বম্বে, মাদ্রাজ হাইকোর্ট স্থাপন করা হয়। 1858 খ্রিস্টাব্দের এই কয়েকটি পয়েন্ট তোমরা মনে রাখবে। 1861 ভারত শাসন অ্যাক্ট, এইখানে কিছু কিছু পয়েন্ট আছে, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো বড়লাটের আইন পরিষদে সদস্য সংখ্যা 6 জনের কম থেকে 12 জনের বেশি হবে না। মানে 6 জনের কমও হবে না এবং 12 জনের বেশিও হবে না। এই প্রশ্নটা তোমাদের আসতে পারে। তারপর বাংলা, বোম্বাই, মাদ্রাজে প্রাদেশিক আইন পরিষদ গঠন করা হয়। এইবার 1892 অ্যাক্ট, ভারত শাসন অ্যাক্ট। এখানে একটা পয়েন্ট তোমরা মনে রাখো, বড়লাটের আইন পরিষদে 10 থেকে 16 জন অতিরিক্ত সদস্য নিয়োগ করা হয়। প্রশ্ন আসতে পারে যে বড়লাটের আইন পরিষদে অতিরিক্ত সদস্য কোন আইনের মাধ্যমে হয়? 1892 ভারত শাসন অ্যাক্ট। এইবার আমরা জানব বিভিন্ন গভর্নর জেনারেল বা ভাইসরয়দের শাসনকাল। এদের মধ্যে প্রথম গুরুত্বপূর্ণ হলো ওয়ারেন হেস্টিংস। এবং তার কি কি সংস্কার? তার বিচার সংক্রান্ত সংস্কার হলো, এটাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা বিচার সংক্রান্ত, একটা পুলিশ সংক্রান্ত। বিচার সংক্রান্তর মধ্যে কি কি আছে? প্রথমেই দ্বৈত ব্যবস্থার অবসান। মনে আছে লর্ড ক্লাইভ দ্বৈত ব্যবস্থা চালু করছিল, দেওয়ানি, এটার অবসান করছে। 2 নাম্বার, রাজস্ব ও বিচার বিভাগকে পৃথক করা। 3 নাম্বার, দেওয়ানি ও ফৌজদারি আদালত স্থাপন জেলায় জেলায়। ঠিক আছে, জেলায় জেলায় দেওয়ানি ও ফৌজদারি আদালত, এবং এদেরকেই সদর দেওয়ানি এবং সদর ফৌজদারি বলা হতো। ঠিক আছে, এই আইনে বিচার কিভাবে করা হতো? বিশেষত ফৌজদারিতে ধর্মের ভিত্তিতে, হিন্দু এবং মুসলিম ল, হিন্দুদের ক্ষেত্রে হিন্দু ল এবং মুসলিমদের ক্ষেত্রে মুসলিম আইন অনুসারে। তিনি 11 জন পণ্ডিতকে নিয়োগ করেন, হিন্দু পণ্ডিতকে। কিসের জন্য? হিন্দু আইন সার সংকলনের জন্য। এবং এই যে দেওয়ানি আদালত, এই দেওয়ানি আদালতের বিচার দায়িত্ব কার থাকে? কালেক্টরদের থাকে। বোঝা গেল? তোমাদের এই লাইনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে 11 জন হিন্দু পণ্ডিতকে কে নিয়োগ করেছিল হিন্দু আইন সার সংকলনের জন্য? ওয়ারেন হেস্টিংস। এই লাইনটা থেকে প্রশ্ন আসতেই পারে। ওটা তো হলো বিচার সংস্কার। এবার আসি ওয়ারেন হেস্টিংসের পুলিশি সংস্কারের জন্য। পুলিশ বিভাগে তিনি কি কি সংস্কার এনেছিলেন? প্রথম সংস্কার, বাংলাকে 10টি এবং বিহারকে 8টি ফৌজদারি জেলায় বিভক্ত করে। 2 নাম্বার, প্রতিটি জেলায় ফৌজদারি থানা খোলে। এইবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে দাদা এই ফৌজদারি ফৌজদারি জিনিসটা কি? ক্রিমিনাল। এই যে আমাদের যেমন থানা রয়েছে এরকম দুই ভাগে থাকে, একটা দেওয়ানি, একটা হচ্ছে ওটা হচ্ছে জমি সংক্রান্ত, ফৌজদারি ওটা হচ্ছে ক্রিমিনাল আইন। বোঝা গেল? তাহলে ফৌজদারি আইন মানে কি? ঝগড়া, ক্যাচাল, চুরি, ডাকাতি এগুলি। 3 নাম্বার, এই ফৌজদার যে ছিল এ ছিল জেলার প্রধান, পুলিশ প্রধান, এবং 1871-এ এই ফৌজদার বন্ধ করে দেওয়া হয়, ফৌজদার পদ অবলুপ্তি করে এবং দায়িত্ব দেওয়া হয় কার উপর? কোতোয়াল। এবার কর্নওয়ালিস। কর্নওয়ালিসের বিচার সংক্রান্ত সংস্কার হলো, এই স্টেটমেন্টটি আসতে পারে, কর্নওয়ালিস বলেছিল ভারতীয়রা দুর্নীতিগ্রস্ত, ঠিক আছে, অর্থাৎ করাপ্ট বলেছিল। রাজস্ব বিভাগ থেকে বিচার বিভাগকে আলাদা করে।
3 নম্বর, 1787 খ্রিস্টাব্দে দেওয়ানি ও ফৌজদারি আদালতকে জেলা ম্যাজিস্ট্রেটের অধীনে নিয়ে আসেন। 4 নম্বর, সবথেকে গুরুত্বপূর্ণ, 1793-তে কর্নওয়ালিস কোড প্রচলন করেন। এবার কর্নওয়ালিস কোডটা কি? কর্নওয়ালিস কোড স্থাপন করে না, কর্নওয়ালিস কোড অর্থাৎ কয়েকটি আইন তৈরি করে, এই আইনের মাধ্যমেই সব কিছু চলবে, একেই বলা হয় কর্নওয়ালিস কোড। তোমাদের প্রশ্নে আসতে পারে কর্নওয়ালিস কোড কি আইন, এবং এই আইনে কালেক্টরদের কিছু আইনের কথা বলেছিল, বিভিন্ন জেলায় থানা স্থাপনের কথা বলেছিল এবং ভারতীয়দের বিচার সংক্রান্ত কাজে অব্যাহতি দেওয়ার কথা বলা হয়েছিল। ঠিক আছে, কি কি হয়েছিল ওগুলো আসবে না, কাকে বলে এবং কবে লাগু হয় সেটা আসবে। সদর দেওয়ানি আদালত কলকাতায় নেওয়া হয়, কলকাতা ট্রান্সফার হয়। এই হচ্ছে বিচার সংক্রান্ত। এদের মধ্যে যে সবথেকে গুরুত্বপূর্ণ এই কর্নওয়ালিস কোড এবং দেওয়ানি ও ফৌজদারি আদালতকে যে ম্যাজিস্ট্রেটের আন্ডারে নিয়ে আসে, এটা তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ। এবং এই স্টেটমেন্টটাও গুরুত্বপূর্ণ যে দুর্নীতিগ্রস্ত ভারতীয়দের কারা বলেছিল, সেটা হচ্ছে কর্নওয়ালিস। এইবার পুলিশ বিভাগে কি সংস্কার করেছিল? সবথেকে প্রথমে তিনি সুপারিনটেন্ডেন্ট অর্থাৎ এসপি। 2 নম্বর, তিনি ভারতীয়দের উচ্চপদ দেওয়ার পক্ষপাতী ছিলেন না, ভারতীয়দের উচ্চ পদ দিবে না। 4 নম্বর, দারোগা পদ সৃষ্টি করে কোথায়? মাদ্রাজ প্রেসিডেন্সিতে 1802। এই ছিল কর্নওয়ালিসের পুলিশ ব্যবস্থা সম্পর্কে। এইবার আমরা কিছু গভর্নর জেনারেল বা ভাইসরয়ের কার্যকাল সম্পর্কে জানবো এবং তারা কী কী সংস্কার করেছিল সেগুলি জানবো। এগুলো কিন্তু তোমাদের ক্রোনোলজিতে প্রশ্ন আসতে পারে, সুতরাং মন দিয়ে দেখবে। প্রথমে জানবো ওয়েলেসলি সম্পর্কে। তার কার্যকাল হচ্ছে 1798 থেকে 1805 এবং তার আমলে সবথেকে গুরুত্বপূর্ণ ঘটনা কি? অধীনতামূলক মিত্রতা। এবং এর ক্রোনোলজি কি, কোন কোন স্টেটকে করেছিল? প্রথমে হায়দ্রাবাদ, তাঞ্জোর, অযোধ্যা, পেশোয়া, বেরান, ভোসলে। তোমাদের কিন্তু আসতে পারে যে এগুলি ক্রোনোলজিতে সাজাও যারা প্রথম থেকে শেষ অবধি অধীনতামূলক মিত্রতাতে সই করেছিল এই রাজ্যগুলি: হায়দ্রাবাদ, তাঞ্জোর, অযোধ্যা, পেশোয়া, বেরান, ভোসলে। হয়ে গেল। এইবার ডালহাউজি। ডালহাউজির কার্যকাল 1848 থেকে 1856, কোনো জায়গায় 57 ধরা হয়। তার আমলে সবথেকে গুরুত্বপূর্ণ ঘটনা কি? সপ্তবিলোপ নীতি।
এবং এইটাতে কে স্বাক্ষর করে? সাতারা, জয়পুর, সম্বলপুর, ভগত বা ভাগাত, উদয়পুর, ঝাঁসি, নাগপুর। এই ক্রোনোলজিটি তোমরা মনে রাখবে। এবং ডালহাউজির আরেকটা কি কাজ ছিল গুরুত্বপূর্ণ? তিনি পোস্ট অফিস অ্যাক্ট চালু করেন, তিনি তার ব্যবস্থা চালু করেন, অর্থাৎ ওয়্যার সার্ভিস, মেসেজিং। কোথার থেকে? কলকাতা টু আগ্রা। প্রশ্ন আসতে পারে যে প্রথম ওয়্যার সার্ভিস বা তার ব্যবস্থা কে চালু করে? ডালহাউজি। এগুলি তোমরা মনে রাখবা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ছোট হলেও কিন্তু খুবই প্রাসঙ্গিক। এখান থেকে কিন্তু একটা দুটা প্রশ্ন তোমাদের আসতেই পারে, সুতরাং এটি খুবই মন দিয়ে তোমরা নোট করবে, ভালো মতন পড়বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। তোমাদের শেয়ার খুবই জরুরি, তোমাদের সাপোর্ট খুবই জরুরি। তোমাদের সাপোর্ট পেলেই আমাদের এই পরিবার আরও বড় হতে সাহায্য করবে। সুতরাং প্লিজ সাপোর্ট করো, প্লিজ শেয়ার করো। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।